অনেকদিন আগের কথা, এক জাদুঘর তার কাজের জন্য নৌকায় চেপে শহরে যাচ্ছিল। আর নদীর মাঝ বরাবর আসতেই প্রচন্ড বেগে ঝড় বৃষ্টি শুরু হয়। আর কিছুক্ষণ পরেই নৌকা সহ সেই জাদুঘর জলের মধ্যে ডুবে যায়। আর তখন থেকে গ্রামবাসীদের মুখে এটা শোনা যায় যে যেতে যেতে সেই জাদুঘর এই নদীটাকে জাদুই নদী করে দিয়েছে। এবং গ্রামবাসীরা এটাও বলে যে এই নদীতে আজ পর্যন্ত কোনো মানুষই ডুবে মরেনি, কারণ কেউ যদি ডুবতে বসে তাহলে একটা সোনার মাছ নাকি তাকে জল থেকে তুলে ডাঙায় এনে বাঁচিয়ে দিত। আরেকদিনের কথা, একবার একটা গরু
মনে হয় এই মালিক আমাকে মেরেই ফেলবে। এত ভারী ভারী সব জিনিস আমার পিঠের উপরে চাপিয়েছে, মনে হচ্ছে আমার মাজাটাই ভেঙে যাবে। এমন কেউ করে? আমার এত বড় নদীও পার হতে হবে এত ভারী ভারী সব জিনিসপত্র নিয়ে।
এরপর গরু ধীরে ধীরে নদীতে নেমে যায়।
উহ, খুব আরাম লাগছে। এত ঠান্ডা জল, মনে হচ্ছে এই নদীর জলে সারাদিন বসে থাকি।
আর হঠাৎই গরু তার পা স্লিপ করে জলের মধ্যে পড়ে যায় আর ও ডুবতে থাকে। আর সঙ্গে সঙ্গে সেই জাদু নদী থেকে একটা সোনার মাছ বেরিয়ে আসে আর তাকে প্রাণে বাঁচিয়ে দেয়।
আরে এটা কি করে হলো? এটা কি করে সম্ভব? আমি তো জলের মধ্যে ডুবে যাচ্ছিলাম, কিন্তু না ডুবে ভালোভাবে ডাঙায় কি করে চলে আসলাম? আমি যখন পেছন ফিরে দেখলাম তখন কি যেন একটা সোনালী কালার তার পিঠের উপরে বসিয়ে আমাকে ডাঙায় নিয়ে এসেছে। আরো অনেক চমক দিচ্ছিল, আমি এটুকুই দেখেছি, আর কিছু দেখতে পাইনি। তাহলে গ্রামবাসীরা যেটা বলে সেটা কি আসলেই সত্যি? সত্যি এটা জাদু নদী? আমার তো বিশ্বাসই হচ্ছে না। যাক, ভালোই হয়েছে, আমার সাথে সাথে আমার মালিকের জিনিসপত্রেরও কিছু ক্ষয়ক্ষতি হয়নি, নইলে আমাকে মালিক মেরেই ফেলতো। বেঁচে গেছি, ধন্যবাদ জাদুই নদী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর গরু সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে রাস্তায় তার সঙ্গে তার বন্ধুর দেখা। এরপর গরু জাদুই নদীর ব্যাপারে সমস্ত কথা খুলে বলে। এই শুনে তার বন্ধু,
দেখ, পাগল হয়ে গেলি নাকি? তা কখনো হয়? শুধু ভুল ভাল বকেই চলেছিস। জাদু নদী বাঁচিয়ে দিয়েছে। আরে ও তো এই পুরো গ্রামে একটা গল্প ভাইরাল হয়ে আছে, আর তুই সেটাই বিশ্বাস করে নিয়েছিস? মনে হয় তুই শুয়ে শুয়ে স্বপ্ন দেখেছিস আর ওটাই আমাকে এসে বলছিস। গরু কোথাকার।
গরু? গরু কাকে বলছিস রে? আমি আসলে তো একটা গরু, কিন্তু ওই রকম গরু না। তোর বিশ্বাস না হলে চল একদিন আমার সঙ্গে সেই জাদু নদীর কাছে, তাহলেই বুঝতে পারবি।
হুম হুম, আমাকে পাগলা কুত্তায় কামড়েছে তো, তাই আমি তোর কথা শুনে নিয়ে সেই নদীর কাছে যাব। <laughs> আমাকে পাগল পেয়েছিস নাকি? যা, তুই তোর কাজে ধ্যান দে, নইলে মালিক তোকে লাথি মেরে বের করে দেবে। এরপর তুই না খেয়ে মরবি, আর তখন তোকে বাঁচাতে সেই জাদু নদীও আসবে না আর সেই সোনার মাছও আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
আর কিছুদিন পরেই তার মালিক তার পিঠের উপরে অনেক ভারী আর দামি দামি সব জিনিসপত্র চাপিয়ে দেয়। কিন্তু বেচারি গরু এত সব ভারী জিনিসপত্র নিয়ে কোন রকম চলতে চলতে সে নদীর কাছে এসে যায়। আর নদী দেখে গরু মনে মনে অনেক খুশি হয়।
চলো, ভালোই হলো নদীর কাছে এসে গেছি। এবার এই নদীর জলে বসে একটু আরাম করে নেব। আর এই নদীর জলে পড়ে গেলেও তো আমি ডুবছি না, ভালোই হবে। ওহ, এত ঠান্ডা জল, খুব আরাম লাগছে। আরে আরে, আমি তো পড়ে যাচ্ছি, বাবা বাঁচাও বাঁচাও।
এইভাবেই গরুর আবারও পা স্লিপ করে জলের মধ্যে পড়ে যায় আর অনেক দামি দামি সব জিনিসপত্র জলের মধ্যে পড়ে যায়। আর কিছুক্ষণ পরেই গরু প্রাণে বেঁচে যায় আর জল থেকে উঠে আসে। কিন্তু এবার তার মালিকের দামি দামি সব জিনিসপত্র জলের মধ্যেই ডুবে যায় আর ও খালি হাতে ফিরে আসে। এই দেখে তার মালিক অনেক রেগে গিয়ে বলে, আরে গরু, তুই আসলে একটা গরু, এটা তুই কি করলি? আমার এত টাকার সব জিনিসপত্র, দামি দামি সব জিনিসপত্র জলের মধ্যে ডুবিয়ে দিলি। তুই আমার অনেক টাকার ক্ষতি করলি। যা, আজ থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, তুই খবরদার আমার কাছে আর আসবি না।
হে জাদুই নদী, আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু এখন মনে হচ্ছে সেই সমস্ত কথাই মিথ্যা। দেখো, আজ তোমার জন্যই আমাকে না খেয়ে থাকতে হচ্ছে। আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আমার কথা শোনোনি, আমাকে সাহায্য করোনি। তোমার কারণেই আজকে আমাকে না খেয়ে থাকতে হবে। তোমাকে বিশ্বাস করে আমি অনেক বড় ভুল করে দিয়েছি।
এরপর নদীর জল ঘোলাটে হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সেই জাদু মাছ বেরিয়ে আসে আর তাকে একটা সোনার বাক্স দেখিয়ে বলে,
এই হ্যালো হ্যালো, তোমাকে বলছি, দেখো তো এটা তোমার জিনিস কিনা?
না না মাছ বন্ধু, এটা আমার না। আমার পিঠে তো বস্তা চাপানো ছিল, বাক্স না। তাই এটা মালিকের কখনোই হতে পারে না। এটা নয় মাছ বন্ধু, এটা নয়।
এরপর সোনার মাছ তাকে একটা সোনা ভর্তি বস্তা দেখায়।
ও, তাহলে দেখো তো এটা তোমার বস্তা কিনা?
না না মাছ বন্ধু, এটাও না। আমারটা তো অনেক ছোট ছিল, এ তো বড় বস্তা না মাছ বন্ধু, এ তো বড় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি এটা?
হ্যাঁ হ্যাঁ মাছ বন্ধু, এটাই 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 আমার মালিকের বস্তা। কিন্তু তুমি কি করে পেলে? এগুলো তো জলের মধ্যে ডুবে গিয়েছিল। আসলে তুমি কে? আমার জানতে খুব ইচ্ছে করছে, দয়া করে তুমি তোমার পরিচয় দাও।
কারণ আমি এই জাদুই নদীর একমাত্র সোনার মাছ। এর আগেও আমি তোমাকে বাঁচিয়েছি। যখন তুমি জলের মধ্যে পড়ে ডুবে যাচ্ছিলে তখন আমি তোমাকে ডাঙায় নিয়ে এসেছিলাম।
তাহলে আমার কথাই সত্যি হলো। আর ও আমার বন্ধু কিছুতেই আমার কথা বিশ্বাস করতে চাইছিল না, আমায় নিয়ে হাসাহাসি করছিল।
ওসব বাদ দাও, আমি তোমাকে বন্ধু বানানোর জন্যই আমি তোমাকে অনেকগুলো সোনা দিয়ে পরীক্ষা করলাম। সত্যি তুমি খুব ভালো, অনেক ভালো। তাই আজ থেকে আমি তোমাকে বন্ধু করলাম। যাও, তুমি এই সমস্ত সোনাই নিয়ে যাও, তাহলে তোমার মালিক অনেক খুশি হয়ে যাবে। যাও। আর হ্যাঁ বন্ধু, তোমার যখনই কিছু প্রয়োজন হবে তুমি আমার কাছে এসে আমাকে ডাকবা, আমি অবশ্যই এসে হাজির হব, কেমন?
এই বলে সোনার মাছ জলের মধ্যে চলে যায়।
আমি কাজ করি, এতগুলো সোনা যখন পেয়েই নিয়েছি তখন এতগুলো সোনা আমি আমার মালিককে গিয়ে দিয়ে আসি, তাহলে সে এতগুলো সোনা পেয়ে আমার প্রতি অনেক খুশি হবে আর আমাকে অনেক ভালোবাসবে আর ভালো ভালো সব খাবার খেতে দেবে আমাকে। <laughs>
এই ভেবে গরু সমস্ত সোনা নিয়ে তার মালিকের কাছে এসে যায়। আর তার মালিক এত সোনা দেখে অনেক খুশি হয় আর তাকে বলে,
আরে আমার প্রিয় গরু, তুমি এসে গেছো। আমি তোমাকে নিয়ে আসতে যাচ্ছিলাম, আমার কথায় রাগ করোনি তো? আর হ্যাঁ, এতগুলো সোনা কোথায় পেলে?
এরপর গরু তার মালিককে সমস্ত কথা খুলে বলে। এই শুনে তার মালিকের অনেক লোভ হলো আর মনে মনে ভাবলো,
তাহলে ওই জাদুই নদীতে সোনার মাছ আছে, তাই তো এতগুলো সোনা তাকে দিতে পেরেছে, নইলে সে এতগুলো সোনা কোথায় পাবে? ওটা জাদুই মাছ বলেই সম্ভব হয়েছে। তাহলে যদি ওই জাদুই মাছটা আমার হাতে চলে আসে, তাহলে তো আমি অল্প সময়ের মধ্যে মালামাল হয়ে যাব। যেই করে হোক ওই মাছটা আমার হাতে নিয়ে আসতেই হবে, ওই মাছটা আমার চাই চাই। আমি এক কাজ করি, এই গরুকে বলে দেখি যদি কাজ হয়ে যায়।
এরপর তার মালিক তাকে অনেক লোভ দেখায় আর বলে,
শোনো গরু, আমি তোমাকে একটা অফার দিচ্ছি, খুব ভালো অফার। তুমি যদি ওই সোনার মাছটাকে ধরে নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আজাদ করে দেবো, তোমাকে দিয়ে আর কোনো কাজ করাবো না, তোমাকে বসিয়ে বসিয়ে সব ভালো ভালো তাজা তাজা খাবার খাওয়াবো, তোমাকে দিয়ে কোনো কাজ করাবো না, শুধু বসে বসে খাবে, এতে তোমারই ফায়দা। ভেবে দেখো তুমি কি করবে। আর ও যেহেতু তোমার বন্ধু, তাই তাকে ধরা তোমার পক্ষে সহজ হবে। তাকে কিছু দেওয়ার নাম করে তাকে তুমি কাঁধায় নিয়ে আসবে আর তাকে ধরে নেবে, কি বলো?
এই সব শুনে বোকা গরু তার মালিকের কথায় রাজি হয়ে যায় আর জাদুই নদীর কাছে এসে,
হে জাদুই নদী, তুমি আমার অনেক উপকার করেছো, তাই আমি তোমাকে আর তোমার সোনার মাছকে কিছু উপহার দিতে এসেছি। তাড়াতাড়ি তোমার সোনার মাছকে আমার কাছে পাঠাও। হে সোনার মাছ, কোথায় তুমি? আমি এসে গেছি, আমি এসে গেছি বন্ধু, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো।
এরপর সোনার মাছ জাদুই নদী থেকে অনেক জোরে লাফ দিয়ে বেরিয়ে আসে।
হ্যাঁ বন্ধু, আমি এসে গেছি। বলো বলো তোমার কি হয়েছে?
ও, তুমি আমাকে যে সাহায্য করেছিলে তাই আমি অনেক খুশি হয়ে তোমাকে কিছু উপহার দিতে এসেছি।
দেখো দেখো, আমার কাছে এসো।
আর সোনার মাছ যখনই তার কাছে আসে তখনই তাকে সে ধরার চেষ্টা করে। আর সোনার মাছ প্রাণের ভয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়।
আমি তোমাকে আমার বন্ধু ভেবে অনেক সাহায্য করেছি, অনেক সোনা দিয়েছি, তোমার প্রাণও বাঁচিয়েছি, আর বিনিময়ে তুমি আমাকে ধরতে এসেছো, আমাকে মারতে এসেছো। তোমার মতো একটা লোভীকে বিশ্বাস করে বন্ধু করে আমি ভুল করেছি। আজ থেকে তুমি আমার কোনো সাহায্যই পাবে না, যাও পালাও এখান থেকে।
আর গরুর তো সরি বলার সত্ত্বেও সোনার মাছ তার কোনো কথাই শুনল না আর জলের মধ্যে চলে গেল। এরপর গরু অনেক দুঃখী হয়ে তার মালিকের কাছে এসে যায়।
একটা কাজ ভালো করে করতে পারিস না, এই নে।
আর তার কাজ না হওয়ার কারণে তাকে অনেক জোরে জোরে পিটতে থাকে। তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে লোভে পড়ে কারো কথা শুনে কারো ক্ষতি করতে যাওয়া উচিত না, কারণ কারো ক্ষতি করতে গেলে সেই ক্ষতির ফল নিজেকেই ভোগ করতে হয়। তাই কখনোই কারো ক্ষতি করা উচিত না। গল্পটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।